নাইন্টিসের সময়ের বহু ধারাবাহিক এবং ধারাবাহিকের জুটি এখনও দর্শকদের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে। তেমনই একটি জুটি ছিল Aparajita Ghosh Das এবং ঋষি কৌশিকের জুটি। নাইন্টিসের সময়কালীন যারা তখন স্কুলে পড়াশোনা করেন, সেই সময় একদিন প্রতিদিন, এখানে আকাশ নীলের মতো ধারাবাহিকে জুটি বেঁধেছিলেন Rishi Kaushik এবং Aparajita Ghosh Das. তাদের জুটি নিয়ে গুঞ্জন উঠেছিল বাস্তবেও প্রেম করছেন তারা। কিন্তু আদৌ কি তাই, না পুরোটাই গুজব, সেই বিষয়ে মুখ খুলেছেন ঋষি। ঋষিকে জিজ্ঞেস করা হয়েছিল অপরাজিতার সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন আদৌ সত্যি ছিল কিনা, না পুরোটাই রটনা ছিল। সেই বিষয়ে প্রথমে মজা করে ঋষি বলেন, এই তো বলেই দিচ্ছেন যে গুঞ্জন। তারপর ঋষি বলেন, আমি এবং অপরাজিতা খুবই গ্রহণযোগ্য জুটি ছিলাম একটা সময়। তিনি ছিলেন আমার সবচেয়ে প্রিয় সহ অভিনেত্রী। আমাদের পর্দার রসায়ন এতটাই বিশ্বাসযোগ্য ছিল যে ব্যক্তিগত জীবনেও অনেকে মনে করেছিলেন অপরাজিতা আমার প্রেমিকা কিংবা স্ত্রী। সেই সময় বিভিন্ন জায়গায় শো করতে যেতেন ঋষি। সেখানে তাকে জিজ্ঞেস করা হতো অপরাজিতা বৌদির কথা। ঋষি বুঝতেন পর্দায় তাদের স্বামী স্ত্রীর ভূমিকায় অভিনয় দর্শক পছন্দ করছেন, তাই বিষয়টাকে বেশ উপভোগ করতেন ঋষি। ঋষি মনে করেন পর্দায় বিশ্বাসযোগ্য অভিনয়ের কারণেই সকলের মনে তারা জায়গা করে নিয়েছিলেন স্বামী স্ত্রী হিসেবে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।